আসসালামু আলাইকুম। আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 26শে আগস্ট রোজ সোমবার। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার জানব। তবে তার আগে আপনাদের দুই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার একটু চেষ্টা করব ইনশাল্লাহ। সেটি হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার এলসি নাকি ব্রাজিল থেকে হয়েছে, এটা কতটুকু সত্য এ বিষয়ে জানতে চেয়েছেন। হ্যাঁ, আপনার তথ্যটি সত্য যে ব্রাজিল থেকে সবেমাত্র কিছু ভুট্টা বাংলাদেশে এলসি হয়েছে, তবে ভুট্টার মানটি তেমন ভালো না, এই কারণে নতুন করে হয়তো বা আর এলসি হবে না। আর এই কারণে কিন্তু কিছুটা ভুট্টার বাজারটা ডাউন হয়েছে, যার কারণে কিন্তু কিছুদিন থেকেই একই রকম বাজার চলতেছে। যদিও আরও কিছু কারণ রয়েছে, আর কারণে কিন্তু বাংলাদেশের যে বড় বড় ব্যবসায়ী রয়েছে এগুলা কিন্তু অনেকটা ভীত হয়ে আছে। আর যে সমস্যা সেটি হচ্ছে বন্যার কারণে যে অঞ্চলগুলোয় ভুট্টা একটু হয়তো বা রাখার কথা ছিল বেশি দিন, তারা কিন্তু খুব দ্রুত বিক্রয় করে দিচ্ছে। আরেকটা সমস্যা সেটা কিন্তু আজকে যে আপনারা জানলেন যে ফারাক্কার বাঁধ আবারও খুলে দিচ্ছে, এই যে আতঙ্ক, সবসময় এই আতঙ্কর কারণে কেউ টাকা হাতছাড়া করতে চাচ্ছে না, আর এই কারণেও কিন্তু আসলে ভুট্টার দামটা স্থির রয়েছে, সেইভাবে বৃদ্ধি পাচ্ছে না। আর আজকের যে বাজারটি ক্লিয়ার করতে চাই সেটি হচ্ছে কোনো এটা বাজারই না, যে যতটুক পারছে ওইভাবে ক্রয় করতে চায়, অর্থাৎ নির্দিষ্ট কোনো বাজার এখন নেই বললেই চলে। তবে স্বাভাবিকভাবে 1250 টাকার মতো ক্রয় বিক্রয় হচ্ছে। আপনাদের অঞ্চলে এইটার প্রভাব পড়তেছে কিনা জানি না, তবে আপনাদের অঞ্চলে আজকে যে ভুট্টার বাজারটি সেটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমি বিভিন্ন অঞ্চলের তথ্য নিয়েছি, সেখানে 1280, 70 এবং 1300 পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এইটা মোটামুটিভাবে সব অঞ্চলেরই তথ্য আমার কাছে রয়েছে। তবে আরেকটি কথা আপনারা জানতে চেয়েছেন যে ভুট্টার দাম সামনে বাড়বে কিনা। তবে যদি নতুন করে আর এলসি না হয়, যেহেতু ভারত থেকে হবে না, কারণ হচ্ছে ভারতে থেকে যদি ভুট্টা আনা হয় তাহলে কিন্তু 38 টাকার মতো খরচ পড়বে, সেটা কখনোই এটা বাংলাদেশের জন্য পসিবল না। তবে ব্রাজিল থেকে একবার যেহেতু আনা হয়েছে, যদি দ্বিতীয়বার আনে তাহলে কিন্তু ভুট্টার দাম না বাড়ার সম্ভাবনা বেশি, আর যদি না আনে তাহলে কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। বা যাদের দ্বিকেন্দ্রিক ব্যবসা রয়েছে, অর্থাৎ এই টাকা ছেড়ে দিয়ে অন্য কিছু ক্রয় করে লাভবান হতে পারবেন, তাহলে আপনারা ভুট্টা ছেড়ে দিলে দিতে পারেন। আর যারা আর্থিকভাবে সচ্ছল রয়েছেন, জানেন যে ভুট্টা নষ্ট হবে না, তাহলে আপনারা ধরে রাখেন হয়তো বা সব কিছু ঠিকঠাক হলে ভুট্টার দাম বৃদ্ধি পেলে পেতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।